শোনো শোনো, তুমি আমার আপন, আমিও তোমার আপন। পৃথিবীর সব কিছু বিধায় একমাত্র তোমার আমার সম্পর্কটাই হলো লিগাল। কারণ একজন স্ত্রীকে যদি প্রশ্ন করা হয়, তার সামনে তার বাবা, তার সামনে তার মা, তার সামনে তার কলিজার টুকরা সন্তান, তার পাশে তার স্বামী, যদি জিজ্ঞাসা করা হয়, এ আল্লাহর বান্দি, এই চার চারটা ব্যক্তির মধ্যে থেকে তুমি কারে প্রথমে ছেড়ে দিতে পারবা? নির্দ্বিধায় একটা মেয়ে তার বাবারে ছেড়ে দিতে পারবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বাবার ওই জায়গার মধ্যে খরচ দিয়ে দিবে, বাকি আছে তিনজন। জিজ্ঞাসা করবেন, এই তিনজনের মধ্যে তুমি কাকে ছেড়ে দিতে পারবা? তখন বলবে, আমার মাকেও ছেড়ে দিতে পারি, বাকি আছে দুইজন। বলে, এখন তো বাকি আছে তোমার কলিজার টুকরা সন্তান আর তোমার প্রাণের স্বামী। এবারও যদি জিজ্ঞাসা করেন, যেটা দিনদার মহিলা, আল্লাহর নবীর সুন্নত মানে, আল্লাহর হুকুম আহকাম মানে, তাকে যদি প্রশ্ন করা হয়, এখন তো দুইজনই তোমার আপন, একটা হলো তোমার কলিজার টুকরা সন্তান আর একটা হলো তোমার স্বামী। বলো বলো, এই দুইজনের মধ্যে তুমি কারে খরচ দিতে পারবা, কারে ফেলে দিতে পারবা? নির্দ্বিধায় কষ্ট যদি হয়, একজন দিনদার স্ত্রী ওই ছেলের ওই জায়গার মধ্যে খরচ দিতে পারবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এরপরেও যদি প্রশ্ন করা হয়, একজন তো বাকি আছে স্বামী, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর ডাক দেয়া বলবে, তোমরা এখন আর আমার এই প্রশ্ন করো না, কারণ পরকালীন জিন্দিগিতে স্বামীর পায়ের নিচে আল্লাহ বেহেশত দিতে পারে। স্বামী যদি কোনো স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়, ওই বান্দিকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও পর্দার আড়ালের মা, আপনার জন্য আপনার স্বামী বড় নিয়ামত। আপনি তারে রাইখা রাইখা অন্যের সাথে পীড়িত করে বেড়াবেন, অন্যের সাথে কথা কয়ে বেড়াবেন। কিয়ামতের ময়দানে স্বামী যখন দাঁড়ায় আপনার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দিবে, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়াতে তো আমি একটা জাহান্নাম কামাই করে আসছি, জাহান্নামের মধ্যে থাকছি। বলে, কেমন জাহান্নামে থাকছো রে বান্দা? কারণ একজন স্বামীর যদি স্ত্রী কথা না শোনে, ওই স্বামীর দুনিয়াতে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, ঠিক না বে ঠিক? এ পর্দার আড়ালের মাগো, আমি আমি কারো সন্তানের বয়সের একজন যুবক, আমি কারো ভাইয়ের বয়সের একজন ভাই, আমি আপনাদেরকে বলছি, পরকালীন জিন্দিগিতে আপনার বিরুদ্ধে যখন আপনার স্বামী মামলা দিয়ে দিবে, আল্লাহ এখন আর জাহান্নামে যাব কি? আমি তো দুনিয়াতেই জাহান্নাম দেখে আসছি। বলে কেমন জাহান্নাম? বলে আমার স্ত্রীকে বারবার বুঝাইছি, তুমি আমার কথা মানো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর পরেই তো আমার হুকুম মানার কথা ছিল। সে নামাজও পড়ে নাই, আল্লাহর হুকুম লঙ্ঘন করেছে। আমি তাকে দিনের পথে আনতে চাইছি, সে দিনের পথে আসে নাই। সে কি করছে? পরকীয়ায় লিপ্ত ছিল, আমার চাইতে অন্যরে মহব্বত করছে ভালো। আমি কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠাইছি, সন্তান সন্ততি ভালো চলবে, কিন্তু আমার স্ত্রী এগুলো মানে নাই, অন্যের সাথে পরকীয়া করে জীবন জৈবন সবকিছু শেষ করে দিয়েছে। আল্লাহ, আজকে আমাকে জাহান্নামে দাও, এতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার স্ত্রীর ব্যাপারে মামলা দায়ের করলাম, আপনি তারেও জাহান্নামে দাও, ঠিক না বেঠিক? পরকীয়া যে কত বড় মারাত্মক ক্ষতি, আমি জানি না এলাকার মধ্যে বিদেশে থাকনেওয়ালা কোনো ভাই আছে কিনা জানি না। ও পর্দার মা বেদবি ক্ষমা চেয়ে নেই। এই কিশোরগঞ্জ করিমগঞ্জ এলাকায় একটা পরকীয়ার একটা ঘটনা শোনাই, খারাপ লাগবে আপনাদের? পরকীয়ার একটা ঘটনা শোনায় দেই। আল্লাহর বান্দা বিদেশের জমিনে তাকে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা হয়তো দেখেছেন। আল্লাহর বান্দা একটা মেয়ে মোটামুটি বড় হয়ে গেছে, মেয়েটা আর স্ত্রীকে রাইখা বিদেশের জমিনে গেছে, মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করে দিছে। পরে বিদেশওয়ালা জানে দুনিয়ার বহুত কষ্ট আমি করছি, আমি আমি তো ঠিক মতো আমল করতে পারি নাই, কোরআন শিখতে পারি নাই, একটা মাত্র মেয়ে আল্লাহ দান করছে, আল্লাহর দেওয়া নিয়ামত কন্যা সন্তান, আল্লাহ খুশি হয়ে আমার কন্যা সন্তান দিয়েছে। আমি আমার এই মেয়েটাকে মাদ্রাসায় পড়ায় আলেমা বানাইতে চাই, যদিও আমার মেয়েটা আমার জানাজা পড়াইতে পারবে না, এরপরেও সহি করে যদি একটা বার আমার জন্য দোয়া করে, আল্লাহ পাক আমার মেয়ের দোয়ার বদলতে আমারে মাফ করে দিতে পারে। এই জন্য বিদেশ থেকে হাজার হাজার টাকা পাঠায় স্ত্রীরে, বলে ওরে পানের স্ত্রী রে শুনে নাও, আমার মেয়ের যেন কিঞ্চিত পরিমাণ কষ্ট না হয়, পড়ার দিকে কোনো ব্যাঘাত যেন না হয়, মেয়েটাকে মাদ্রাসায় পড়াই দিছেন। আলেম ওলামা আছে বুঝতে পারবেন, পড়াইতে পড়াইতে মোটামুটি মিশকাত জামাতে মেয়েটা পড়ে, মোটামুটি পনেরো বছর বয়স হয়ে গেছে, এই মেয়েটার এক বছর হলে আলেমা হয়ে যাবে। কিন্তু মা বড় নিষ্ঠুর, ওই মা সকালবেলা যখন তার মেয়েটারে যখন মাদ্রাসায় যায়, গেট থেকে বের হইতে দেরি হয়, পাশের বাড়ির একজন যুবকের সাথে তার অপকর্ম হয়। নাউজুবিল্লাহ জোরে বলে। আল্লাহর বান্দি পরকীয়ায় যুক্ত হয়ে গেছে, এত মারাত্মক পরকীয়া, এত গভীর প্রেম আর ভালোবাসা হয়ে গেছে। আল্লাহর বান্দি ওই ছোট্ট মেয়েটা যখন মাদ্রাসায় যায়, সকাল আটটার সময় যায়, চারটার সময় রিটার্ন বাড়িতে চলে আসে। এই মুহূর্তে চলতেছে তাদের প্রেম ভালোবাসা চলতেছে, দীর্ঘদিন হয়ে গেল পরকীয়া। হঠাৎ করে ওই মেয়েটা, পনেরো বছরের মেয়েটা তো অবশ্যই বুঝতে পারে, ঠিক না বেঠিক জোরে বলেন। মেয়েটা বুঝতে পারছে আমার মার মতি গতি ভালো না, আমার মার চাল চলন তো ভালো না, আমার বাবার আমানত নষ্ট করতেছে, শুধু আমানত না, আমার মা জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, আমি এটা সহ্য করতে পারবো না। মাকে একদিন বুঝাইছে, মা সংক্ষিপ্ত আকারে বুঝাইছে, মা তুমি যেটা করো এটা ভালো না। মা বলছে, ধুর তুই কি বুঝিস, যা যা এখান থেকে চলে যা। মেয়ের কথা শোনে নাই মেয়েটা আরো একদিন বুঝতে পারছে, বোঝার পর জান্নাত জাহান্নামের ভয় দেখাইছে, জান্নাতের নিয়ামত দেখাইছে, জান্নাতের ভয় দেখাইছে। মা পরকালীন জিন্দেগিতে একজন জেনাকারিনী মহিলাকে উলঙ্গ করে তার লজ্জা স্থানের মধ্যে আগুনের আগুনের অনেক কিছুই দেওয়া হবে, আগুন ধরিয়ে দেওয়া হবে, মাথার চুলের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে। এমন আগুন জ্বলবে মা, দুনিয়ার যে আগুনের চাইতে হাজার গুণ হাজার গুণ পাওয়ারফুল আগুন। ও মা, তোমার এখনো সুযোগ আছে মা, তুমি ফিরে আসো, তুমি এই কাজ থেকে ফিরে আসো। মেয়ে মানে নাই। পরের দিন আবার একদিন মাকে ডাক দেয়া বলে, তৃতীয় দিন ডাক দেয়া বলে, মা তোমারে অনেকভাবেই বুঝাইলাম, তুমি আমার কথার কর্ণপাত করলা না মা, এবার শুনে নাও, আমি আমার বাবারে ফোন করে জানায় দিব মা, আমি কিন্তু বাবার কাছে সব কথা জানায় দিব জানায় দিব, এখনো সুযোগ আছে ফিরে আসো। আল্লাহর বান্দি পরকিয়া করে এত পরিমাণ অন্ধ হয়ে গেছে, তার প্রেমিককে ডাক দেয়া বলে, প্রেমিক তোমার আমার সম্পর্কের মধ্যে বাধা হয়ে দাঁড়াইছে আমার মেয়ে, এখন কি করা যায়? বুদ্ধি হয়ে গেল দুইজনের মধ্যে পরামর্শ। বলে কেমন পরামর্শ? একে অপরে বলতেছে ওই মেয়েটাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক। নাউজুবিল্লাহ জোরে বলেন। একটা মা কি তার কলিজার টুকরা কন্যাকে কোনোদিন জবাই করতে পারে, দুনিয়াতে বিদায় করতে পারে? না না, একটা পরকিয়া তাকে এত পরিমাণ অন্ধ বানায় দিছে, তার মেয়েকে খুন করবে, হত্যা করবে, একটা বার তার দিলের মধ্যে কাঁপতেছে না। দুইজন পরামর্শ করলাম, আমার মেয়ে তো চারটার সময় বাড়িতে আসে, তুমি দশ মিনিট আগে এসে ঘরের দরজার সামনে তুমি ডান পাশে থাকবা, আমি বাম পাশে থাকবো, দুইজন থাকবো। মেয়েটা যখন আসবে পিছন দিক থেকে ঝাপটিয়ে ধরবো, এরপরে তাকে হত্যা করব। তাই করা হলো। মেয়েটা হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর বান্দি আলেমা বড় আশা করে বাড়িতে আসছে, মা মনে হয় ভালো হয়ে গেছি, মা আমারে আদর করবে, মহাব্বত করবে, বড় আদর করে আমারে ভালোবাসা দিবে। আল্লাহর বান্দি সারাদিন পড়ালেখা করে বাড়িতে ঢুকতে দেরি হয়ে গেল, দরজার সামনে পা দিতে দেরি হয়, পিছনের দিক দিয়ে মা তার মেয়েকে এমন ভাবে ঝাপটিয়ে ধরছে, ধরে পিছনের দিক দিয়ে হাতটা বেঁধে দিয়েছে। আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আমার মতো বক্তাই কথাটা বলা ঠিক হবে না, তারপরেও বোঝানোর জন্য বলছি। এরে আল্লাহর গুলাম, আল্লাহর বান্দি পিছনের দিক দিয়ে যখন মেয়েটার হাতটা বেঁধে ফেলছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তার প্রেমিকাকে প্রেমিককে দিয়ে, ওই যুবককে দিয়ে তার মা, আপন মা, তার মেয়েটারে তার মেয়েটারে প্রথমে দর্শন করিয়েছে। নাউজুবিল্লাহ জোরে বলে। একজন মা আলেমা একটা মেয়েকে নিজে প্রেমিককে দ্বারা ধর্ষণ করেছেন। আল্লাহর নামের কসম, যারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আমরা দেখেছি, আমরা জানি, অনেক আলেম ওলামা এটা নিয়ে আলোচনা করেছে। এই যে কিশোরগঞ্জ করিমগঞ্জের এলাকার একটা ঘটনা, প্রথমে তার মা ওই মেয়েটাকে তার প্রেমিককে দিয়ে ধর্ষণ করিয়েছে। এরপরে ধর্ষণ করানোর সময় মেয়েটা চিৎকার দিয়ে দিয়ে শুধু কাঁদছিল আর বলছিল, মা দুনিয়ার এমন দরজাল মা পৃথিবীর জমিনে কোথাও দেখিও নাই, শুনি না, তুমি আমার মা, আমাকে তুমি মাদ্রাসায় পড়া আলেমা বানাইতেছো মা, তুমি তোমার প্রেমিককে দ্বারা আমার উপর এত পরিমাণ অত্যাচার জুলুম করতেছো মা, আমি জানি দুনিয়ার কে কারো কাছে বিচার দিয়ে যাইতে পারবো না, কারণ কেউ জানবে না, পরে জানবে কি হয়েছে, তোমরা শুধু হত্যাই করছো, আমি বলে দিতে পারবো না ও মা, কিন্তু আমার রব আল্লাহ যেখানেই তাকাও না কেন সেখানেই কিন্তু আমার আল্লাহর কুদরত উপস্থিত। আমার আল্লাহ কিন্তু দেখছেন, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহু আকবার। এরে বান্দা, যেখানে তাকাও সামনে পিছনে ডানে বামে, যেখানে তাকাও সেখানে আমার আল্লাহর কুদরত উপস্থিত কিনা। এরে বাবা, শুধু এতটুকু নয়, আপনার জবান দ্বারা কথা বের হয়ে যায়, এই কথাটাও কিন্তু আল্লাহ রেকর্ড করে রাখেন, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এতদিন জানতেন দুইজন ফেরেশতা আছে, ডান কাতে ভালো বাম কাতে মন্দ, ভালো লেখে মন্দ লেখে না না, একজন মানুষের সাথে চব্বিশটা ঘন্টা আল্লাহর তিনজন ফেরেশতা থাকে, একজনে লেখে ভালো, আর একজনে লেখে হলো মন্দ, আর একজন হলো টেপ রেকর্ডার নিয়ে দাঁড়িয়ে থাকে। এটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বান্দার জবান দ্বারা মা ইয়ালফিজ একটা শব্দ বের হয়ে গেল, কেউ শোনে না, কানে কানে কথা কয়, কানে মুখে কথা কাও কেউ শোনে না, কিন্তু আল্লাহ যে ফেরেশতা আমার আপনার উপর নিযুক্ত করে রেখেছে ওইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেকর্ড করে রাখে, ঠিক না বেঠি? আল্লাহর বান্দি মাকে ডাক দেয়া বলে, মা, আজকে আমার বাবাও দুনিয়াতে নাই, আমার বাবাও বাংলাদেশে নাই গো মা, আমার একটা বড় ভাইও নাই, কার কাছে বিচার দিব? বিচার দেওয়ার কোনো জায়গা নাই, কিন্তু আমার রব আমার আল্লাহ যিনি দেখেন এবং শোনেন, যিনি রেকর্ড করার জন্য ফেরেশতা দিয়েছেন, পরকালীন জিন্দিগিতে কিন্তু কিন্তু আমি কিন্তু আপনার বিরুদ্ধে মামলা দিয়ে দিব, আপনি যেই পরিমাণ সর্বনাশ আমার করে দিল। আল্লাহর বান্দি পরকিয়া করে করে এত পরিমাণ অন্ধ হয়ে গেল, এত পরিমাণ অন্ধ। আল্লাহর বান্দি তার প্রেমিককে ডাক দেয়া বলে, রে প্রেমিক, দেরি করছো কে? এই মেয়েটারে গলার মধ্যে গামছা পেঁচা হত্যা করো, এই মেয়েটার গলার মধ্যে ওড়না পেঁচা হত্যা করো। এ মুসলমান ইমানদার, একটা মা পরকিয়া করে এত পরিমাণ আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করেছে, এত পরিমাণ কসাই হয়ে গেছে, এত পরিমাণ নির্লজ্জ একজন মেয়ে হয়ে গেছে, এত পরিমাণ দয়া মায়া দিলটা এত পাথরের মতো হয়ে গেছে, নিজের কলিজার টুকরা কন্যা সন্তানকে অন্যজনকে দিয়ে দর্শন করায়, গলা টিপে হত্যা করায়। ও মুসলমান ইমানদার, পরকীয়া এত পরিমাণ মারাত্মক ক্ষতি, ঠিক না ব্যাঠি? এই জন্য পর্দার আলের মা, আপনারা আপনারা শুধরেন, যেখান থেকে এই কথাটা বলতেছিলাম, আপনার জন্য আপনার স্বামী কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা নিয়ামত, ঠিক না বেঠিক? জোরে বলেন। স্বামীর খেদমত করেন মা, স্বামীর খেদমত করেন, ভালোভাবে স্বামীর খেদমত করেন। আসমানের মালিক আল্লাহ স্বামীর খেদমতের কারণে আপনাকে পরকালীন জিন্দিগিতে আল্লাহ খুশি হয়ে জান্নাত দান করবেন, ঠিক না বেঠিক?